আমাদের পাহাড়ি অঞ্চলগুলোতে প্রতিটা বাজারের নিজস্ব একটা গল্প আছে, সেটা খাবারে কিংবা পোশাকে অথবা মানুষের হাতে। সো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে একদিনের বাজার হয়ে ওঠে আমাদের পাহাড়ি জীবনের উৎসব। অনেক দিন পর মা আর আমি দুজনে মিলে বাজারে গিয়েছিলাম। সো আমাদের গ্রাম থেকে কিন্তু টমটমে করে বাজারে যাওয়া যায়। আমাদের গ্রামে টমটম আর মোটরসাইকেল এই দুইটা যানবাহন দিয়ে ভাড়া চালিত হয়, ভাড়া মারা হয় আর কি। পরিচিত যদি গাড়ি চালক থাকে তখন তাকে কল করলে হচ্ছে সে একদম বাড়ি থেকে নিতে আসে, আর তা না হলে হচ্ছে আমাদের গ্রামের যে হাট বাজারটা আছে সেখানে আমাদের হেঁটে যেতে হয় ঘর থেকে, আর সেখান থেকে আমরা লোকালে করে গাড়িতে করে বাজারে চলে যাই। আমাদের গ্রামের রাস্তাগুলো কিন্তু এমনিতেই খুব সুন্দর, কিন্তু কয়েকটা জায়গায় খুব ভেঙে গেছে, তার জন্য একটু কষ্ট করে আমাদের বাজারে যেতে হয়। আর আমাদের উপজেলার যে মেইন বাজারটা আছে, যেটা মারিশা নামে বেশ পরিচিত, তো সেই মারিশা থেকে, মানে সেই মারিশা বাজার থেকে আমাদের গ্রামের দূরত্ব জাস্ট 2-1 কিলোমিটার হবে। তো সেই বাজারে আবার প্রতি সপ্তাহের বুধবারে আমাদের পাহাড়িদের সাপ্তাহিক বাজার বসে থাকে, যেখানে নানা ধরনের শাকসবজি, মানে টাটকা শাকসবজি আর কি, যেগুলো জুম থেকে নিয়ে এসে বিক্রি করা হয়। তো আমি আর মাও সেই বাজারেই গিয়েছিলাম মূলত। যাওয়ার সাথে সাথে আমার এই চিংড়িগুলো চোখে পড়ে, আর এগুলো আমি অনেক দিন ধরে খোঁজাখুঁজি করছিলাম, কারণ আমি বাড়িতে বালাচাও বানাবো। সো আমি এখানে পাওয়ার পর অনেক খুশি হয়ে গিয়েছি, আর আমি সেখান থেকে চিংড়িও নিয়ে নিয়েছি। দেন এই যে মরিচগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই মরিচগুলো হচ্ছে বাবা 70 টাকা করে তারা বিক্রি করছিল। যেখানেই যাচ্ছি, যেখানেই আমি মরিচের দোকান দেখতে পাচ্ছি, সেখানেই হচ্ছে সবগুলো মরিচের দাম তারা বলছিল 70 টাকা করে। অ্যান্ড এই যে এইগুলো হচ্ছে জুমের ফুজি, এগুলো হচ্ছে বন্দা 10 টাকা করে বিক্রি হচ্ছিল। আমরা এখান থেকে দুই বন্দা নিয়ে নিয়েছিলাম। দেন এগুলো হচ্ছে মৌ আলু, এগুলো এক ধরনের আমাদের পাহাড়ি আলু, এগুলো খেতে অনেক মিষ্টি। দেন এই আদা ফুলগুলাও তারা বিক্রি করছিল, এখন কিন্তু আদা ফুলের সিজন, তোমরা সবাই জানো। তারপরে এখানে কাঁকড়া বিক্রি করা হচ্ছিল, এগুলো কিন্তু ছড়ার কাঁকড়া। এখানে 10টা কাঁকড়া ছিল, ছোট বড় মিক্সড করে, আর 10টা কাঁকড়াই তারা চাচ্ছিল হচ্ছে 50 টাকা করে। তারপর এই বছরে আমার দেখা প্রথম কাঠ আলু, যেটাকে আমাদের চাকমা ভাষায় আমরা বলি সেমি আলু। আর এই আলুগুলো তারা বিক্রি করছিল কেজি 40-30 করে। এগুলো সেদ্ধ করে খাওয়া যায় কিংবা পুড়ে খাওয়া যায়, দোনোটাই খুবই ভালো খেতে। দেন এখানে বিক্রি করছিল চালতা, এগুলা একটু বুড়া হয়ে গিয়েছিল। তিনটা চালতা তারা বিক্রি করছিল 20 টাকা করে। এই চালতাগুলো আবার সিদল মরিচের সাথে ভর্তা করে খেলে জাস্ট অসাধারণ হয়। সো এখানে অনেক মানুষের ভিড় ছিল, যেহেতু এটা সাপ্তাহিক পাহাড়ি হাট বাজার, তার জন্য এখানে অনেক অনেক মানুষের ভিড় ছিল। কারণ নানা প্রান্ত থেকে, নানা পাহাড় থেকে নানা তরি তরকারি নিয়ে হচ্ছে এই বাজারে পাহাড়ের মানুষজনরা জড়ো হয়। সো তোমরা যারা ইয়োরেং শাক চিনো না তাদেরকে বলি, তোমরা যেটাকে বরণা শাক বলো, সেই শাকটাকেই আমরা ইয়োরেং বলি। মানে এটা হচ্ছে জাস্ট জায়গা ভেদে নামটা ভিন্ন। কচুমুখিগুলো বিক্রি করা হচ্ছিল কেজি 50 টাকা করে। অনেক সুন্দর ছিল, একদম গোল গাল করে।
আমার কিন্তু এই কচুমুখিগুলো খেতে খুবই ভালো লাগে। চাপিলা শুটকিগুলো বিক্রি করা হচ্ছিল পাবা 120 করে। এই শুটকিগুলোর চাইতে কিন্তু আমার তাজাগুলো বেশি ভালো লাগে, কারণ সেগুলো যখন আমরা বাঁশের চোঙায় ভরে রান্না করি, যেটাকে আমরা ব্যাম্বো ফিশ বলি, সেটা অনেক মজা হয়। দেন এখানে হলুদ ফুলগুলো বিক্রি করা হচ্ছিল বোন্দা 20 টাকা করে, আর এখানে এক বোন্দার মধ্যে পাঁচটা হলুদ ফুল ছিল। তারপর এখানে ছিল পাকা বেগুনের পাহাড়, এগুলা কিন্তু একদম গাছ পাকা বেগুন, আর এগুলাও জুম থেকে নিয়ে আসা হয়। এই পাকা বেগুনগুলো আবার শামুক দিয়ে রান্না করলে তরকারিটা বেশ মজা হয় খেতে। শাকসবজিগুলো কিনে শেষ করার পর আমরা চলে যাই মাছ মাংস যেদিকে বিক্রি করা হয় সেই দিকে। সো সেখানে যাওয়ার সাথে সাথে আমি দেখতে পেলাম অনেকগুলো কুচ্চা মাছ বিক্রি করা হচ্ছে। এগুলো মন চাইলে জ্যান্তও কিনা যায়, আবার কেটে কুটে একদম চামড়া ছিলেও নেওয়া যায়। সেটা হচ্ছে যে কিনবে তার উপর ডিপেন্ড করে যে সে কিভাবে কিনবে। নানা ধরনের সাগরের কাঁচা মাছ বিক্রি করা হচ্ছিল, যেগুলো আমি ভিডিও করি নাই। তারপর এখানে বিক্রি করা হচ্ছিল আমাদের আদিবাসীদের খুবই প্রিয় একটি খাবার, শুকরের মাংস। শুকরের মাংসের সাথে শুকরের হাত পা, মাথা, ঘিলা, কলিজা, তারপর শুকরের নাড়ি ভুঁড়ি, যেটাকে আমরা সিয়ামা বলি, এই সব কিছু কিন্তু বাজারে বিক্রি করা হয়। মাংস কেনা শেষ করার পর আমরা গাড়ি স্টেশনের দিকে যাচ্ছিলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অহরহ বাইক, অহরহ টমটম, আর এখানে অবশ্য দু একটা সিএনজিরও দেখা পাওয়া যায়, কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই টমটম দিয়েই বাজারে আসা যাওয়া করি। সো কেমন লেগেছে আজকের এই বাজারের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার গ্রামে ঘুরতে আসবে, আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো বাজারের ভিডিও নিয়ে অথবা রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.